নমস্কার বন্ধুরা, WORLD FROM DRONE-এর একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। WORLD FROM DRONE চ্যানেলের video গুলির মাধ্যমে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি অজানা অচেনা ঘুরতে যাওয়ার লোকেশনের হদিশ। সেই সঙ্গে video গুলিতে আরও থাকছে লোকেশনগুলি কোথায় আছে, কিভাবে সেখানে যাবেন, কখন যাবেন, কোথায় থাকবেন, এই সমস্ত আরও খুঁটিনাটি বিভিন্ন তথ্য। WORLD FROM DRONE-এর এই video টিতে থাকছে রূপমারি গ্রামে আমাদের যে একদিনের ট্যুর করেছিলাম তার বিস্তারিত তথ্য। হাসনাবাদ রেলওয়ে স্টেশন থেকে টোটো করে হাসনাবাদ ব্রিজের উল্টো সাইড, সেখান থেকে বাইলানি, বিশপুর, রূপমারি এইসব গ্রামগুলিতে যাওয়ার অটোরিকশা আপনারা সহজেই পেয়ে যাবেন। শহরের কোলাহলমুক্ত পরিবেশে কিছুক্ষণের জন্য সময় কাটানোর আদর্শ জায়গা হলো এই রূপমারি গ্রাম। একদম অজপাড়াগা যাকে বলে, জনসংখ্যা খুবই কম। শুধু আছে দিগন্ত বিস্তৃত হলুদ সর্ষে ফুলে ভরা মাঠ। উপর থেকে দেখলে মনে হবে আপনি যেন হলুদ সমুদ্রের মাঝখানে হারিয়ে গিয়েছেন। চারিদিকে সর্ষে ফুলের মন মাতানো গন্ধ, সেই সঙ্গে উজ্জ্বল হলুদ রং, চোখ ধাঁধিয়ে দিতে বাধ্য। যাদের ফটোগ্রাফি করার শখ আছে তারা একদিন আসতেই পারেন শীতের পড়ন্ত বেলায় এই রূপমারি গ্রামের সর্ষে ফুলের ক্ষেতগুলিতে। আমাদের মতো যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য থাকছে অজানা অচেনা লোকেশনের হদিশ এই WORLD FROM DRONE চ্যানেলটিতে।
এরপর আমরা গিয়েছিলাম রূপকুমারীর যে ডাঁসা নদী, সেই নদীর পাড়ে। ডাঁসা নদীটি হাসনাবাদ নদীরই একটি শাখা নদী। ইছামতি থেকে বেরোয় ডাঁসা নদীটি গিয়ে পড়েছে সরাসরি রায়মঙ্গল নদীতে। এই নদীটিতেও জোয়ার ভাটা খেলে, সেই জন্য আশপাশে কিন্তু ম্যানগ্রোভের যে গাছপালা সেগুলো দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন শ্বাসমূল বেরিয়ে আছে মাটি থেকে। ডাঁসা নদীর ঠিক ওপারটিতেই আছে হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেলের বিল গ্রাম। জায়গাটির নাম 11 নম্বর সান্ডেলের বিল। 11 নম্বর সান্ডেল বিলের ওই যে ঘাট, তার এপারটিতেই আছে রূপমারি গ্রামের ঘাট। নদীতে সবসময় জোয়ার ভাটা হেলে এবং খেয়া পারাপার হয় ওই ঘাট থেকেই। এরপর নদীর পাড় থেকে আমরা চলে গেলাম একটি বিশাল জলকর তার ধারে। জলকর বা এই মাছের ভেড়িগুলি তৈরি হয়েছে ওই যে ডাঁসা নদী, সেখান থেকে নোনা জল জমিতে ঢুকিয়ে সেখানেই মাছের চাষ করা হয়। এখন শীতকাল, তাই এই বিশাল বিশাল যে জলকরগুলি অনেকটি শুকনো অবস্থায় আছে। পাশ দিয়েই গ্রামের রাস্তা এবং আমরা সেই রাস্তা থেকে নেমে জলকরের যে শুকনো জমি এখন সেখানে গিয়েই ভিডিওগুলো করেছিলাম। বর্ষাকালে এই পুরো জায়গাটাই কিন্তু জলের তলায় ডুবে থাকে। জলকরগুলির ঠিক পাশাপাশিই রয়েছে এই রকম বিশাল বিস্তীর্ণ সর্ষে ফুলের ক্ষেতগুলি। এই ধুধু প্রান্তরটি অনেক উপর থেকে দেখতে কেমন লাগে সেটা দেখার জন্য আমরা ড্রোনটাকে অনেকটা উপরে পাঠিয়ে দিয়েছিলাম। ড্রোন দেখতে পেয়ে গ্রামের অনেক উৎসাহী যে বাচ্চা বাচ্চা ছেলে তারা এসেছিল মাঠে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
জলকরের মধ্যেটাই ফাঁকা জায়গা, সেহেতু বেশ হাওয়া দিচ্ছিল জলকরের মধ্যে। জলঘরটিতে আমরা যেখানে ছিলাম তার পাশেই রয়েছে এই বিস্তীর্ণ সর্ষে ফুলের মাঠ। শীতের কয়েকটি সপ্তাহ শুধুমাত্র এরকম হলুদ ফুলে মাঠগুলি ঢাকা থাকে। নিত্য নতুন এইরকম ঘুরতে যাওয়ার লোকেশনের হদিশ পেতে, অজানা অচেনা লোকেশন সম্পর্কে জানতে, জায়গাগুলির খুঁটিনাটি বিভিন্ন তথ্য পেতে WORLD FROM DRONE চ্যানেলের ভিডিওগুলি অবশ্যই ফলো করবেন। নতুন অজানা অচেনা লোকেশনের হদিশ ছাড়াও এই ভিডিওগুলির মধ্যে থাকছে সেই জায়গার অসাধারণ এরিয়াল ভিডিওগ্রাফি ও উপর থেকে নেওয়া এরিয়াল ফুটেজ। WORLD FROM DRONE-এর এই নতুন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো নতুন বন্ধু যদি ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। WORLD FROM DRONE এই রকম নতুন নতুন video আপনাদের সামনে আরও নিয়ে আসতে চলেছে সামনে। ভিডিওটি ভালো লেগে থাকলে WORLD FROM DRONE চ্যানেলটি বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার জন্য রেকমেন্ড করবেন। আমাদেরও এবার এই লোকেশান থেকে বাড়ি ফেরার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। WORLD FROM DRONE চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকবেন।
সবাইকে বিদায় জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। টাটা।